নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখো, সকাল সকাল আমি বেরিয়ে গেছি। আমি কোথায় যাচ্ছি আজকে সেটাই তোমাদের সম্পূর্ণটা দেখাবো। আর আমি উঠেছি খুব ভোরে, তখন অন্ধকার ছিল, বাইরে কিছুই দেখা যাচ্ছিল না। বাড়ির কাজগুলো সব সেরে বরমশাইকে নিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছি। এবার ডক্টরের কাছে যাচ্ছি এতদিন পরে, কারণ বরমশাইয়ের এতদিন পাটা যা হোক চলছিল, পাটা ব্যথা ছিল, একটু কমেছিল অন্য অন্য ডক্টর দেখিয়ে। তারপরে হঠাৎ পাটা আবার খুব ব্যথা, চাপ দেয়, যার জন্য ওনার হাঁটতেও খুব অসুবিধা হচ্ছিলো, কোনো কাজও করতে পারছিল না। সেই জন্য আবার বেরিয়ে পড়লাম। তোমরা তো জানো মেয়েদের, আমার মানে আমার যদি কিছু হয় তাহলে তো সেটা আমার বরের উপর দিয়েই যাবে, আর বরের কিছু হলে পরে আমার উপর দিয়েই যাবে। এটা সকলের উপরেই নির্ভর করে, শুধু আমার নয়। দেখো, আমরা বাসে চেপে এখন ট্রেনে বসে গেছি, কারণ আমরা যাচ্ছি কল্যাণী ডাক্তার দেখাতে। আর সারা এত শীত পড়েছিল, সারা দিনটা খুব মানে শীতে শীতেই কেটেছে। খুব ভালো, খুব বেশি মানে এতদিন যা শীত পড়েছিল, এখন আজকের দিনটা খুব বেশি পড়েছে এরকমই মনে হচ্ছিলো। আর মনে হচ্ছিলো না আজকের দিনটা সত্যিই শীত বেশি ছিল। এবার তোমরা সকলেই জানো আগের থেকেই বরমশাইয়ের শরীরটা খুব খারাপ ছিল, কিন্তু মাঝে একটু ভালো হয়েছিল। আমরা ট্রেন থেকে নেমে গিয়েছি। এবার আমার শরীরটা যে ভালো তা না, আমার শরীরটাও খুবই খারাপ। এখন আমার প্রচণ্ড ঠান্ডা, কাশি সব কিছু নিয়েই আমি আছি, আর আমার গলা ব্যথাটাও আছে। সব কিছু তোমরা জানো, আমার ব্লগে দেখেছো আমার গলায় একটা সমস্যা আছে, যার জন্য আমার আমার এতটা কষ্ট হয় ঠান্ডা লাগলে। দেখো আমরা চলে এসেছি। এবার চলে আসার পরে আমরা সারাটা দিন অনেক ঘোরাঘুরি করলাম, কারণ আমরা যে টাইমে আমাদের যেতে বলেছে, দেখো সকাল সকাল নেমেছি এখানে, ওই জন্য অতটা ভিড় ছিল না, ফাঁকাই ছিল। যে টাইমটা আমাদের যেতে বলেছে তার কিছুটা সময় আগে আমরা পৌঁছে গেছি। এবার পৌঁছে যাওয়ার পরে এবার ভাবছিলাম কি করব কি করব। এবার আমরা স্টেশনে অনেকটা সময়ই ছিলাম, যার জন্য দেখ দেখছো তোমরা অনেকটা সময় থাকার পরে তারপরে ভাবলাম পাশে একটা জায়গা আছে সুন্দর, বরমশাইকে বললাম চলো সেখানে যাই। এবার এখানে এসে মনটা খুব ভালো হয়ে গেল, আর সব কিছু দেখে এখানে পরিবেশটাও খুব সুন্দর ছিল। এবার মেয়েদের তো বর ছাড়া কিছুই নেই বউদের। আর আমার বরমশাইয়ের পায়ের অবস্থাটাও খুব একটা ভালো ছিল না। ডক্টরের কাছে যাওয়ার পরে এবার এখানে আনন্দ করছি ঠিকই, কিন্তু মনের ভিতর ছিল যে ডক্টর দেখাতে হবে। এবার ডক্টরের কাছে দেওয়া যাওয়ার পরে ডক্টর অনেক খারাপ কথা বললো, যেটা শুনে আরও বেশি খারাপ লাগলো। সেটা হলো যে আমার ওনার পায়ের একটা ভীষণ খারাপ অবস্থা হয়ে গেছে, যার জন্য অনেকগুলো টেস্ট করতে দিয়েছে। আর এমআরআইও করতে দিয়েছে, আর ওনার সুগারও ধরা পড়েছে ইদানিং। এবার ওনার শরীরের অবস্থাটাও অতটা ভালো নেই, যার জন্য আমার এতটা কষ্ট করতে হচ্ছে। এত দিন ধরে ডক্টরের পিছনে দৌড়াচ্ছি যে কি বলবো তোমাদের, আর হাঁপিয়ে গেছি এখন। নিজের জন্য এতদিন করেছি, এবার নিজের জন্য নিজের ডক্টরের কাছেও যেতে হবে, সেই জন্য আমি আমার একটু যেতে ইচ্ছে করছে না, যার জন্য আমি লেট করছি। আর আমি একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছি, কারণ ডক্টর দেখানো হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। সারাদিন অনেক কিছুই খেয়েছি, কিন্তু কী করব, এইভাবে আমাদের দিনটা কাটলো। আর কাটার পরে এই ট্রেনটাই আমরা উঠতে চেয়েছিলাম, দেখতে পাচ্ছ তোমরা। আর এতটা ভিড় ছিল ট্রেনটায় যে আমি আমরা উঠতেই পারিনি, দেখে ভয় পেয়ে গেছি, যার জন্য আমাদের এই ট্রেনটা ধরা হয়নি। এবার পরে যে ট্রেনটা আসবে সেটা আরও এক ঘন্টা উনিশ মিনিট পরে ট্রেনটা আছে, যার জন্য আমাদের এখানে অনেকটা টাইম বসে থাকতে হয়েছে। এবার আমরা এখান থেকে সোজা রানাঘাট নামবো। এবার রানাঘাট, এই দেখো আমরা রানাঘাট নেমে গেছি। হ্যাঁ, আমরা রানাঘাট মনোরমায় যাব। এবার এখানে আমাদের শুনতে হবে যে যে টেস্টগুলো দিয়েছে তাতে কত টাকা লাগবে, কারণ আমরা তো আন্দাজ করে তো আর পয়সা নিয়ে কেউ বেরোয় না বাড়ি থেকে। সেই জন্য আমরা এখান থেকে ডক্টরে বলেছে যে জিজ্ঞাসা করে যাবেন যে কত টাকা লাগবে, তাহলে আপনাদের সুবিধা হবে। আমি বলছি ঠিক আছে। এবার আমরা জিজ্ঞাসা করতে এসছি এখানে। এবার যে জিজ্ঞাসা করে এবার আমাদের অনেক একটা অনেক টাকার ডিমান্ড মানে অ্যামাউন্ট বলেছে এরা, যেটা মানে কি বলবো আমাদের অনেক, সেটা কি বলবো তোমাদের, অনেক টাকাই এরা টাকার অ্যামাউন্ট বলেছে। এবার সেটার জন্য আমাদের একটু সেদিন আর চেক আপটা করা হলো না, আমরা বাড়ি বাড়িতে চলে এসেছি। আর সেদিন সে আমাদের চেক আপটাও হলো না। আর এখানে এসে আমরা স্টেশনে বসে আছি, বসে বসে থেকে আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। রানাঘাট, এটা রানাঘাট স্টেশন, সেখানে আমরা বসে আছি। এবার এখান থেকে আমাদের সোজা আমরা কৃষ্ণনগর পৌঁছাবো। এ দেখো কৃষ্ণনগর পৌঁছে গেছি। এবার সারাটা দেখো তোমরা, রাত হয়ে গেছে, ভোরবেলা বেরিয়েছি, এখন রাত হয়ে গেছে, যার জন্য ভীষণ কষ্ট হয়েছে, ক্লান্তি গেছে সারাদিনটা সেটা।